নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজ করে দেখাবো একদম নতুন ডিজাইনে ছ থেকে সাত বছর বয়সী বাচ্চাদের baby frock. আশা করি খুবই ভালো লাগবে, পুরো ভিডিওটা দেখতে থাকুন। পুরো ফ্রকটা রেডি করার জন্য আমি দু মিটার কাপড় নিয়ে নিয়েছি। প্রথমেই আমি কাপড় নিয়ে নিয়েছি, তার মাপটা বলে দিচ্ছি। দুদিকেই সাড়ে বারো ইঞ্চি করে আমি কেটে নিয়েছি। আর বলে রাখি, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরপর আমি দু ভাঁজ করে নিলাম, এক ভাঁজ করে দু ভাঁজ করে চার ভাঁজে কাপড়টা নিয়ে নিয়েছি। যে দিকটায় খোলা আছে সেই দিকে নয়, যেদিকে জোড়া রয়েছে সেই দিক থেকে আমি কাটিংটা করব। এখানে আমি আড়াই ইঞ্চিতে দাগ দিয়ে নিচ্ছি, এই দিক থেকেও আড়াই ইঞ্চিতে দাগ দিয়ে নিচ্ছি। নিয়ে এভাবে রাউন্ড আকারে টেনে নেব। এখানে আড়াই ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছি। আড়াই ইঞ্চি থেকে সাড়ে তিন ইঞ্চিতে দাগ দিয়ে নিলাম। একদম রাউন্ড আকারে দাগটা টেনে নেব। এরপর এই দাগ বরাবর কেটে নেব। রাউন্ড আকারে কেটে নেওয়া হয়ে গেছে। এখানে মাঝ বরাবর একটা চিহ্ন দিয়ে নেব। এই দাগ বরাবর আমি কেটে নেব, এই দাগ বরাবর কেটে নেব। দুদিকেই কাটা হয়ে গেছে। নিচের ঘেরের জন্য আমি কাপড় নিয়ে নিয়েছি। কাপড়টা লম্বায় আছে সাতাশ ইঞ্চি আর দু ভাঁজে চারটে পাটে আছে কাপড়টা। এখানে চওড়াই আছে বত্রিশ ইঞ্চি, চওড়াই বত্রিশ ইঞ্চি আর লম্বায় আছে সাতাশ ইঞ্চি। কাপড়টাকে আমি দু ভাঁজে ভাঁজ করে নিয়েছি। যেদিকটা জোড়া আছে সেই দিকে নয়, যেদিকে খোলা আছে সেই দিকে ওপরের দিকে আমি হাতার দিকটা কেটে নেব। এখানে দুই ইঞ্চি দু সুতোতে একটা দাগ দিলাম। এখানেও দুই ইঞ্চি দু সুতো একটা দাগ দিয়ে নিলাম। এখানেও দুই ইঞ্চি দু সুতোতে একটা দাগ দিয়ে নিলাম। চৌকোভাবে দাগটা টেনে নিচ্ছি। তারপর রাউন্ড আকারে এই রাউন্ড করে কেটে নেব। রাউন্ড করে কেটে নেওয়া হয়ে গেছে। এই দিকে যেদিকে জোড়া আছে এই দিকটায় এক ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিলাম। এই যে দুদিকেই হাতার সাইডটা কেটে নেওয়া হয়েছে। এরপর এখানে ছোট ছোট ভাঁজ করে পরে কুচি দিয়ে নেব। এরপর প্রথমেই আমি যেটা আগেই পট্টিটা কেটে নিয়েছি এইভাবে বসিয়ে নিলাম দুটোকেই। এরপর একদিকটা খোলা রেখে দেবো, আর এই এই দিক থেকে শুরু করে এতটা সেলাই এখান থেকে শুরু করে এই পর্যন্ত সেলাই করে নেব। এই দিকটাও সেলাই করবো, কিন্তু এই দিকটা মুখটা খোলা রেখে দেবো। ধার থেকে একটু কেটে নিতে হবে যাতে সেলাইটা কেটে না যায়। যেই মাথাটা খোলা আছে সেই দিক থেকে এভাবে হাতের সাহায্যে পুরোটা সোজা করে নেব, উল্টে নেব। উল্টে নেওয়া হয়ে গেছে। এরপর যে দিকটা খোলা আছে এই দিকটায় এভাবে দুভাঁজ করে একটু ভাঁজ করে এই মাথাটাকেও মুড়ে নেব। এই মাথাটাও সেলাই করা হয়ে গেছে। এরপর ঠিক এইভাবে দুভাঁজ করে বসিয়ে মাপ করে এই দুদিকে একটু চিহ্ন দিয়ে নেব। ঘেরের কাপড়টা নিয়ে নিয়েছি। এই যে বগলের যে কাটিংটা করে নিয়েছি, দুটো পাটি দুটো পাটি এবার এই হাতার সাইডগুলো ওরেপ আমি আগে থেকে কেটে নিয়েছি, এই ওরেপগুলো সেলাই করে নেব। এখানে ভাঁজ করে নেওয়ার পরে এই কাঁধ কাঁধের এখান থেকে আমি দুদিকে এখানে তিন ইঞ্চিতে দাগ দিয়ে নিলাম। দুদিকেই আমি তিন ইঞ্চিতে দাগ দিলাম। আর এখানে কুচিটা দেওয়ার জন্য কাপড়ের মাঝ বরাবর একটা চিহ্ন দিয়ে নিয়েছি। তারপরে কুচিগুলো সেইভাবেই বসাবো এইভাবে, যাতে এই তিন ইঞ্চিতে এখানে মাঝ বরাবর থেকে এখানে পুরোটা এভাবে মিলে যায়, সেইভাবেই কুচিগুলো করে নেব।
কুচিগুলো দেওয়া হয়ে গেছে। এরপর এই যে আমি মাপ তো আগেই দিয়ে নিয়েছি, মাঝ বরাবর বসিয়ে ঠিক একইভাবে যতটা তিন ইঞ্চিতে দাগ দিয়েছি এভাবে এতটা সেলাই করে নয়, দুদিকেই আমার পুরোটাই মিলে গেছে। এখান থেকে এভাবে এতটা সেলাই করে নেওয়া। সামনের পার্ট রেডি হয়ে গেছে। ঠিক একইভাবে পেছন পার্টটাও ওই একই মাপ দিয়ে করে নেব। এই যে সামনের পার্ট পেছনের পার্ট দুটোই রেডি হয়ে গেছে, এটা হুকের জন্য। এরপর দুদিকেই সাইড মেরে নেব। এই যে দেখুন পুরো ফ্রকটা রেডি হয়ে গেছে, দেখতে খুব সুন্দর লাগছে। আশা করি আপনাদেরও ভালো লাগবে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, বুঝতে অসুবিধা হলে কমেন্ট করবেন, আর এই ধরনের আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।